রোজগার নেই রুটি রুজি কিছু নেই অথচ পশ্চিমবঙ্গের সরকার ক্ষমতা থাকার জন্য রোজগার করার পথ ছেড়ে দিয়ে তারা ক্ষয়রাতির পথকে আঁকড়ে ধরে ক্ষমতা কিনে থাকতে চায় তার পরিণাম কি হচ্ছে জানেন এখন পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক ভাড়ার অর্থাৎ আর্থিক অবস্থা যখন দুর্বল হচ্ছে তখন পশ্চিমবঙ্গ সরকার টাকা জোগাড়ের জন্য অর্থ জোগাড়ের জন্য অত্যাচার করে অনুদান দিন খরচ আমাদের কোনো আপত্তি নেই লক্ষ্মীর ভাণ্ডার বারোশো থেকে আড়াই হাজার টাকা করার দাবি আমরা করেছি আগে আগামী করব ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আড়াই হাজার টাকা দু হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার জন্য দেওয়া হয় কিন্তু প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার যে চালাকিটা করছে আপনি গাড়ি থাকে রাস্তায় চলে যান গাড়ি চালিয়ে আমরা কি জানি কে সবুজ আলো জলে ক্লিয়ারের জন্য রাস্তা ছেড়ে দেওয়ার জন্য তারপরে হলুদ আলো জলে অটো করার জন্য তারপরে লাল আলো জল লাল আলো জলে যাতায়াত বন্ধ করার পশ্চিমবঙ্গের যে ট্রাফিক সিস্টেম এখন চালু করেছে সেখানে সিধা দেখলে মানে আপনাকে সতর্ক করবে না সবুজের পর হলুদ দেখাবে আপনার মোটরসাইকেল হোক গাড়ি হোক ট্রাক হোক বাস হোক ফাইনের পরিমাণ যেভাবে বাড়িয়ে চলেছে তাতে আগামী দিনে মানুষের জন্য যাতায়াত করায় না বিশ্বাস এটা বাড়াচ্ছে কেন সরকার আর্থিক দিক দিয়ে পঙ্গু তার রোজগার দরকার রোজগারের জায়গা তাই মানুষের উপরে রোজগারের বোঝা চাকরি পায় আছে পশ্চিমবঙ্গের ছোট ছোট ব্যবসায়ীরা তাদের উপরে রাজ্যের পক্ষ থেকে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হচ্ছে জিএসটি বাড়িয়ে দেওয়া হয়েছে ট্যাক্স বাড়িয়ে দিয়ে আগে যেখানে এক লাখ এখন সেখানে পাঁচ লাখ টাকা করে আদায় করা আচ্ছা ব্যবসা দ্বারা যদি বেশি সরকারকে ট্যাক্স দেয় মনে করুন ব্যবসা দ্বারা সরকারকে বেশি ট্যাক্স দিতে বাধ্য ব্যবসা দ্বারা নিজের নিশ্চিত পকেট থেকে দেবে না তারা কি করবে সাধারণ যারা ক্রেতা তাদের উপরে বোঝাটা দেওয়া যে মালটা তারা কিনবে সেখানে ওজন কম থাকবে যে মালটা তারা কিনবে সেখানে কোয়ালিটি ঠিক থাকবে না এবং যে মালটা তারা বেচবে তার উপরে ব্যবসাদারাও ট্যাগ চাপাবে তাহলে আখেরে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ তাদেরকে কিনে খেতে হয় তাদের সব থেকে বড় বিপদ পশ্চিমবঙ্গ সরকার চালাকি করে এই বাংলা জুড়ে কখনো মদ কখনো গাড়ির উপরে ট্যাক্স কখনো বিদ্যুতের উপরে অতিরিক্ত কর এইভাবে মানুষের জীবন যাপনের যে মূল যে বিষয়গুলো সেইখানে হস্তক্ষেপ করে তারা তাদের রোজগার বাড়াতে চাইছে কারণ তারা আর্থিক দিনে জর্জরিত নিমজ্জিত সেখান থেকে বাঁচতে তাদের মানুষের ঘাড়ে আর্থিক ঘুরে চাপিয়ে অত্যাচারের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা আদায় করছে সরকার এখন খুশির দিন রে গেছে করে রয়ে